আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ থেকে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ছ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো প্রথমে দেখো সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক নম্বর, মানব দেহের দীর্ঘতম হাড় হলো, উত্তর হবে ফিমার। নেক্সট প্রশ্ন, হুক এবং সূচের মতো নখ দেখা যায়, উত্তর হবে ঈগল, ঈগলের। এরপরে প্রশ্ন, একটি অমেরুদণ্ডী প্রাণী হলো চিংড়ি। নেক্সট আছে দেখো শূন্যস্থান পূরণ করো, যে কোনো তিনটি করতে বলেছে। পালক, চুল এবং পশমের শিকড় শরীরের ড্যাশ স্তরে রয়েছে, উত্তর হবে ভিতরের স্তরে রয়েছে। এরপর নখের রং ফ্যাকাশে হয়ে যায়, এটি ড্যাশের লক্ষণ, এটি হচ্ছে রক্তাল্পতার লক্ষণ। এরপরে প্রশ্ন, ঘরে তৈরি ওআরএস ড্যাশ দিয়ে তৈরি, উত্তর হবে নুন, চিনি ও জল দিয়ে তৈরি। এরপরে প্রশ্ন, ভারতীয় বাইসন ড্যাশ বনে পাওয়া যায়, উত্তর হবে জলদাপাড়ার বনে পাওয়া যায়। দু নম্বর সরি তিন নম্বর প্রশ্ন আছে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। কীভাবে পেশি শক্তিশালী করা যায়? উত্তর হবে মাছ, মাংস, ডিম, মাশরুম, ডাল, সয়াবিন প্রভৃতি প্রোটিন জাতীয় খাদ্যগ্রহণ, লেবু ও অন্যান্য ফল খেলে পেশি শক্তপোক্ত ও মজবুত হয়। নেক্সট প্রশ্ন, কোনো রাসায়নিক জলকে বিশুদ্ধ করে এবং দূষণকে ভেঙে দেয়? উত্তর হবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট রাসায়নিক জলকে বিশুদ্ধ করে এবং দূষণকে ভেঙে দেয়। তিন নম্বর প্রশ্ন আছে, বট গাছের বৈশিষ্ট্য কী? উত্তর হবে বট গাছের বৈশিষ্ট্য, বট গাছের কাণ্ড বা শাখা প্রশাখার পর্ব থেকে যে যে অস্থানিক মূল জন্মায় তাদের বটগাছের ঝুড়ি বলে। বটগাছ স্তম্ভমূল মোটা ডালগুলোর ভার বহন করে, ঠিক আছে। এরপর আছে দেখো, আমাদের পরিবেশে ঘটে এমন একটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ দাও। উত্তর হবে চকচকে লোহার পেরেক বাতাসে ফেলে রাখলে পেরেকের উপর লালচে বাদামি বর্ণের মরচে পড়ে। লোহার সঙ্গে বাতাসের অক্সিজেন ও জলীয় বাষ্পের বিক্রিয়ায় এমন হয়ে থাকে। তো এই ছিল আমাদের ছ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।